সবাইকে জানাই দুর্গাপুজোর অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আসলে আমি ভিডিও ছাড়তে পারছি না, খুব প্রবলেমের মধ্যে আছি। আর পাশে এখানে দুর্গাপুজো আমরা তো দেখতে যেতে পারি না, কিন্তু দুর্গাপুজোর সেই নবরাত্রি পালন করা হয়, তো সেখানে খুব প্রচণ্ড আকারে মাইক চলে। তো এখন কারেন্ট চলে গেছে বলে মাইকটা বন্ধ আছে। আর একদম খা খা দুপুরবেলা, তার জন্য 1 ঘন্টা দুপুরবেলা 1 ঘন্টা মতো বন্ধ করে। সেই ফাঁকে আমি তোমাদের সাথে ভিডিওটা করে রেখেছিলাম, ভয়েসটা দিচ্ছি কিছু কথা বলার জন্য, মানে ভয়েসটা দিচ্ছি আজকে, মানে অন্য ভয়েসটা দেব। তোমরা অনেকেই জানো আড়ংঘাটা বিশ্বজিৎ বিশ্বাস অ্যারেস্ট হয়েছে। তো জানি না অনেকে জানো কি না, আবার অনেকে হয়তো জানো, বডি বিল্ডার্স, ও হচ্ছে জিম সেন্টারের একজন মানে ইয়ে ছিল। তো যাই হোক, আমি এদিকে মানে ব্লগটা করেছি, ভয়েসটা আমি দিচ্ছি, আমি কিছু বিষয়ে কথা বলবো বলে, ঠিক আছে। তো ও কিছুদিন আগে, এই নাগাদ 4-5 দিন আগে একটা লাইভ করেছিল ফেসবুকে। ফেসবুকে ওর প্রচুর ফলোয়ার্স, প্রায় 3-4 লাখ ফলোয়ার্স, ঠিক আছে। তো খুব মানে খুব মানুষকে খুব ছোট করে কথা বলে, তুই মুই করে কথা বলে, মানে সবাইকে খুব ছোটোভাবে দেখে, ছোট চোখে দেখে আর কি। তো কেউ কিছু মানে বলে না, কিন্তু বলতে বলতে এত দূর অবধি চলে গেছে। এবার আমাদের ফৌজি ভাই, আর্মি ভাইদের মানে সম্বন্ধে খুব বিচ্ছিরি ভাষায় কথা বলেছে। সেদিন লাইভ করেছিল, লাইভে এসে ওনার বউ পাশ থেকেও ফোড়ন কাটছিল, আর এত বিচ্ছিরি ভাষায় কথা বলেছিল, সেই গালিগুলো আমি তোমাদের সামনে তুলে ধরতে পারছি না, মানে এত পরিমাণে গালি দিয়েছিল সেই মুখে আনা যায় না। তো দেখো, আমাদের দেশের সবথেকে আমাদের যাদের জন্য আমরা বেঁচে আছি, যাদের জন্য খেয়ে পরে রাত দিনে আমরা চলতে পারছি, আমাদের দেশের মানে আমাদের দেশ, ওরাই কিন্তু আমাদের দেশ, আমাদের দেশকে অপমান করেছে। ওদের মানে ওদের অপমান মানে আমাদের নিজেদের অপমান, নিজের দেশকে অপমান। আর ওদের অপমান করলে সেটা কি মেনে নেওয়া যায় বলো? এবার ফেসবুকে সেটা নিয়ে প্রচুরভাবে ভাইরাল হয়ে গেছে। তো ওকে নিয়ে আমিও ফেসবুকে একটা ভিডিও করেছিলাম, তো প্রচুরভাবে ভাইরাল হয়ে গেছে। তো এবার ও হচ্ছে, তারপরে আমাদের ফৌজি ভাইরা যত পুলিশ মানে যত ফৌজি আছে সবাই চায় যে ওর কোনো মানে ও কেন এই কথাগুলো বললো, ওর কোনো যোগ্যতা আছে ফৌজিদের কিছু বলার? আর এত বিচ্ছিরিভাবে বলেছে, মানে সেটা মুখে আনা যায় না। সেই ভিডিও ক্লিপটা আমার কাছে আছে, কিন্তু আমি দিতে পারছি না।
তো মানে এত, হয়তো তোমরা যদি চাও আমি পরে তোমাদেরকে দিয়ে দেবো, এত বিচ্ছিরি ভাষায় কথা বলেছে সেটা মেনে নেওয়া যায় না। তো সব ফৌজি ভাইরা এবার সব একজোট হয়ে ওকে সব জায়গায় যে যেখানে অ্যাফেয়ার করেছে, ঠিক আছে। তারপরে আমাদের ধানতলা থানা থেকে ওকে নাকি অ্যারেস্ট করেছে। এইবার কানাঘুষো শোনা যাচ্ছে ওকে অ্যারেস্ট করা হয়নি, ওকে নাকি ও নিজে গিয়ে অ্যারেস্ট হয়েছে, ঠিক আছে। ওকে তো অ্যারেস্ট করবেই, কারণ ও যেভাবে যেভাবে যে ভাষায় বলেছে, এতদিন ধরে অনেক কিছু গালিগালাজ করেছে, অনেককে খুব ছোট করেছে, কিন্তু ও ওদিনকারে যেভাবে বলেছে আমাদের ফৌজি ভাইদের নিয়ে, সেটা মুখে আনা যায় না। তো যাদের জন্য আমরা এত সুন্দরভাবে বেঁচে আছি, যাদের জন্য আমরা চলতে পারছি, তো তাদেরকেই এই বিষয়ে কথা বলাটা একদমও ঠিক হয়নি। আর ওর সাহসটাই বা কে দিয়েছে? আরও বলেছে যে ওই চাকরি কেউ করে নাকি, যারা ভিখিরি সেটাই ওই চাকরি করে। আমার ছেলে তো আমি কখনোই দেব না, না খেয়ে মরে গেলেও দেব না, ওই চাকরি কেউ করে, মানে বিচ্ছিরি ভাষায়। আর দুদিন যদি মাইনে না দেয় রাস্তায় গিয়ে ধর্না দেবে যে মাইনে মাইনে বাড়িয়ে দাও, মাইনে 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 বাড়িয়ে দাও, মাইনে দেয় বলেই তো চাকরিটা করে, এইভাবে বলেছে। তোমরা একটা জিনিস চিন্তা করো, ওই চাকরি যারা করে, আমার রিলেটিভের মধ্যে আমার দাদা আছে, আমার অনেকগুলো দাদা ওই চাকরি করে, তো আমরা জানি ওইটা কতটা কষ্ট আর কতটা কষ্ট করে থাকতে হয় ওখানে। আর রাতে যখন ওরা এই কাশ্মীরে যায় তখন আমাদের ঘুম উড়ে যায়, জানো তো, চোখের ঘুম উড়ে যায়, মানে কান্না পায় যে কী হচ্ছে। 3-4 দিন যখন ফোন না করে তখন যে কী অবস্থা হয় তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তার স্বামী, সন্তান, আত্মীয় স্বজন নিয়ে কতটা যে কষ্টে থাকতে হয় সেটা একমাত্র আমরা জানি। তাহলে তাদের বিষয়ে এই কথাগুলো বলাটা কি ঠিক হয়েছে বলো? একদম কিন্তু ঠিক হয়নি। আর যে যে নোংরা ভাষায় কথাগুলো বলেছে সেটা একদম মেনে নেওয়া যায় না, সেটা মানতে আমরা পারছি না। আমরা চাই ওর যেন কঠোর কঠোর শাস্তি হোক। কে দেখেছো ওর ভিডিওটা আর এই সম্বন্ধে কিছু জানো নাকি আমাকে তোমরা কমেন্ট করে জানিও। আর আমি তোমাদের সাথে এটা শেয়ার করছি, তোমরা অনেক অনেক করে শেয়ার করো আর তোমরা ওর শাস্তি দাবি করো। তো যারা আর্মিতে চাকরি করে তারাই জানে কতটা কষ্ট, শুধু টাকার জন্য তারা কিন্তু এই চাকরিটা করে না, তারা আমাদের দেশকে বাঁচানোর জন্য চাকরিটা করে। অ্যাকচুয়ালি তারা আমাদের দেশকে ভালোবাসে আর তাদেরকে আমরা ভালোবাসি, তো তাদেরকে এইভাবে অপমান করাটা একদম ঠিক না। আর একদম ওপেন ক্যামেরায় সোশ্যাল মিডিয়ায় এসে লাইভে এসেও যেভাবে অপমান করেছে এটা একদমই ও ঠিক করেনি। ও কেন করবে এটা? ওর নখের যোগ্যতাও নেই, কোনো ফৌজি ভাইদের ওর নখের যোগ্যতাও নেই, ঠিক আছে। বড় বড় লেকচার মারতে পারে শুধু। তো কি বলবো, সেদিনকার এই লাইভটা দেখে না আমি তো হতবাক হয়ে গেছি। আমরা সবাই ওর বিরুদ্ধে লড়বো, সবাই সবার পাশে থেকে ওকে কখনো ক্ষমা করা যাবে না। ও কেন এইগুলো করলো বলো, আর এইটা কেন? আর পাশ থেকে ওর বউ তো একবার বলতে পারতো এগুলো বলো না, এগুলো বলাটা অন্যায়। ওর বউটা আরও পাশ থেকে বলে কি, হ্যাঁ একদিন পয়সা না দিলে দেখবা রাস্তায় গিয়ে হন্না দেবে, আমাদের স্যালারি দাও স্যালারি দাও করে। এইভাবে বলছে, বউটা পাশ থেকে ফোড়ন কাটছে। তাহলে ভাবো দুজনকেই ও থানায় ধরে নিয়ে যাওয়া উচিত। একজনকে যে কেন নিয়ে গেল এখন জানি না কতটা কি হবে। আমি চাই ও 10 বছরের জেল হোক, ও মানে একটা শিক্ষা দেওয়ার দরকার। ও আমাদের দেশকে অপমান করছে, আমাদের ফৌজি ভাইদেরকে অপমান করছে, যাচ্ছে না তাই বলে গালিগালাজ করেছে, আর টাকা নিয়ে কথা বলেছে যে খেতে পায় না তারা ওই চাকরি করে। এত বড় মানে এত বড় বেয়াদব ওই লোকটা, কি বলবো। তোমরা যদি দেখো ওই ভিডিওগুলো তাহলে তোমরা বুঝতে পারবে যে কি কি বলেছে। জানো না, এতটা অসভ্য ওই ছেলেটা, ওই নোংরা। আগে অনেক কিছু এরকম অনেক কিছু বলেছে, ওদেরকে কেউ কিছু বলে না, হ্যাঁ নেগেটিভ কমেন্ট করে, কিন্তু এবার মাত্রা ছাড়িয়ে গেছে, এবার আর ওর কোনো ক্ষমা নেই। এবার জেলে তো ঢুকিয়েছে, দেখ কেমন লাগে। এবার আরও কি হয় না হয় আমি তোমাদের সাথে সবটা শেয়ার করব। আর তোমরা কে কে জানো এই বিষয়ে প্লিজ কমেন্ট করে তোমরা জানিও। তো আজকের মতো রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দুর্গাপুজোর অনেক অনেক ভালোবাসা রইলো, শুভেচ্ছা রইলো। সবাই সুন্দরভাবে পুজোটা দেখো। আমার তো আর পুজোটা কপালে নেই, তো আর এখানে সেরকম পুজো টুজো হয় না। তো যাই হোক, খুব সুন্দরভাবে তোমরা পুজোটা পালন করো, খুব সাবধানে থেকো। এখনকার সময় খুব খারাপ, আর আমাদের এইদিকের সময়টা প্রচুর খারাপ, শুধু চুরি হচ্ছে, বাড়ি থেকে বেরোনো যায় না, দিনে দুপুরে চুরি হচ্ছে। তো আমাদের এখানে খুব মানে খুব চাপের ভিতরে আমরা আছি, কিছু বলার নেই, জানি না কি হবে, এইভাবে কতদিন চলতে পারবো। তো এখানে সব কিছু মানে উল্টো পাল্টা মতন হচ্ছে আপাতত। তো আশা করি খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। তো রাখছি, সবাই ভালো থেকো।